হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো এক ভালোবাসার কাহিনী, এক অপূর্ণ ভালোবাসার কাহিনী। খুবই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সায়ন ও তৃষা দুজনেই বিশ্ববিদ্যালয়ে পড়তো। দুজনে একে অপরকে খুবই ভালোবাসত। দুজনেই যেন জীবন এক সুতোয় বাঁধা ছিল। সায়ন এবং তৃষা এই ভালোবাসা অনেক দিন ধরে চলতে থাকে। তৃষা স্বপ্ন দেখতে থাকে যে তাদের একটা সুন্দর সংসার হবে, যে সংসারে শুধু ভালোবাসা থাকবে আর থাকবে শান্তি। কিন্তু বাস্তবতা তাদের প্রেমকে আঘাত করতে থাকে। সায়নের পারিবারিক দারিদ্রতা এবং তৃষার বাবা মায়ের উচ্চাকাঙ্ক্ষা তাদের সম্পর্কের সামনে বাধা হয়ে দাঁড়ায়। একদিন তৃষার বাবা মা তৃষাকে খুব চাপ দেয় বিয়ের জন্য। তৃষা অসহায়ভাবে সায়নকে অনুরোধ করে পালিয়ে যেতে, কিন্তু সায়ন তৃষাকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে চায়। তাই সে তৃষার হাত ছেড়ে দেওয়ার সেদিনই সে সিদ্ধান্ত নেয়। আর ঠিক তার কয়েক বছর পরে সায়ন জানতে পারে যে তৃষা সায়নের চিন্তায় অসুস্থ হয়ে গেছে এবং সে বর্তমানে হসপিটালে ভর্তি আছে। এই খবরটি পাওয়ার পরে সে বন্ধুদের কাছে পরামর্শ নেয় কি করবে। সে সাহস নিয়ে যায় তৃষার সাথে দেখা করতে। তৃষার হসপিটালে যখন তৃষার বেডে যায়, তৃষার মুহুর্মুহু অবস্থা, প্রায় প্রাণ যায় যায় অবস্থা। সায়ন গিয়ে তার বিছানায় বসলো। তৃষা ও সায়ন দুজনের প্রেমের কথাগুলো মনে করতে থাকে। দুজন দুজনই অঝোর জোরে কাঁদতে থাকে। শেষে তৃষা হাতটি বাড়িয়ে একটা চিঠি দেয় সায়নকে। চিঠি দিয়ে চিরকালের জন্য চোখ বন্ধ করে পরপারে গমন করে। সায়ন চিঠিটি পড়তে থাকে আর শুধু কাঁদতে থাকে অঝোর ঝরে। সেই চিঠিটি যেটা তার প্রেমিকা তৃষা দিয়েছে, যেখানে লেখা ছিল, আমার স্বপ্নটা হয়তো পূর্ণ হলো না, কিন্তু ভালোবাসা আজও বেঁচে আছে। আর সায়নের চোখের সামনেই শেষ হয়ে যায় তৃষা। চিঠিটি হঠাৎ উড়ে জানলার বাইরে চলে যায়। তার সাথে সাথে শেষ হয়ে যায় সায়নের চিরস্থায়ী ভালোবাসা। তাদের ভালোবাসা অপূর্ণ থেকে যায়। ভালোবাসার এই গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি পরের ভিডিওতে।